হ্যাঁ রিঙ্কু, কি তাহলে কি তোদের কি প্রোগ্রাম কবে?
কালকে 25 তারিখে রবীন্দ্র নজরুল সন্ধ্যা।
আচ্ছা বেশ।
তার মধ্যে আমি করছি হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের বর্ষার দিনে।
তোকে বর্ষার করতে বলেছে। আচ্ছা, হ্যাঁ, বেশি বড় নয়। বর্ষার দিনে, রবীন্দ্রনাথ ঠাকুর। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘ স্বরে বাদল ঝড় ঝরে, তপন হীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, কেবল আখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব, আঁধারে মিশে গেছে আর সব। বলিতে আচ্ছা, বলিতে বাধিবে না নিজ কান, চমকি উঠিবে না নিজ প্রাণ, সে কথা আখি নীরে মিশিয়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান, সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ।
বাধিবে না নিজ কান।
তারপর
তাহাতে
তাহাতে এ জগতে ক্ষতি কার, নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ
মনোভার শেষ নাকি কমা আছে?
হ্যাঁ, মনোভার।
হ্যাঁ।
তাহাতে এ জগতে ক্ষতি কার, নামাতে পারি যদি মনোভার। এবার বলছিস, শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে, দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। আছে তো তারপরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস, আসিবে কত লোক কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ, জগৎ চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজুলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়, এমনও ঘোর বরিশায়।
ঘন এমনের পর দাঁড়াবো।
হ্যাঁ, এমনও ঘন ঘোর বরিশায়।
ঠিক আছে।
আচ্ছা, এবার তুই কর।